Joy Jishu.
Hallelujah, praise the Lord. প্রভু আমাকে এতদিন পরে আমাকে একটা সুযোগ দিয়েছেন ভালো দিনে, নতুন বছরে। আমার মন থেকে আমি চেয়েছিলাম যে আমি কিছু উপার্জন করব, তাই প্রভুর দাসদের কিছু খাওয়ানোর ভোজ রাখার ব্যবস্থা করেছিলাম। মানে মনে মনেই করেছিলাম, প্রভুর চরণ তলে রেখেছিলাম যে আমি নিজে খেটে উপার্জন করে আমি খাওয়াতে চাই বা প্রভুকে কিছু কিছু আমি তুলে দিতে চাই। সেটা মনের মানে মনের বাসনা আমার পূরণ করে দিয়েছে প্রভু। সত্যিকারই প্রভু একমাত্র জীবন্ত ঈশ্বর, সবই পারে, কি না পারে।
Praise the Lord.
যত কত রকমের বাধা বিপত্তি এসছে তার মধ্যে আমাকে পের করেছেন। কিন্তু আমার যিনি আমার পাস্টার মশাই, মানে ওনার দ্বারাই করিয়েছেন, আমাকে সাহায্য করেছেন। আর পিতা হিসাবে আমি ওনাকে মানে পেয়ে আমি ধন্য হয়েছি যে আমার যখন আমার কেউ ছিল না পাশে, তখন আমার পাস্টার মশাই ছিল।
Praise the Lord.
মানে কি বলবো, আমার মানে বাবার মতন যেটা আমি চেয়েছিলাম ওনার কাছ থেকে, মানে পিতাকেই বলেছিলাম যে এমন কাউকে যেন আমার পাশে পাই যে আমার সবসময় আমি বাবা হিসাবে পাই। আমি বাবাকে হারিয়েছি, আমার প্রচুর কষ্ট ছিল যে অনেক লোকের মুখ থেকে অনাথ বলে অনেক কথাও শোনা হয়েছে যে বাবা হারা হলে মেয়েদের কি অসহায়, সে জিনিসটা আমরা পেরিয়ে এসেছি। তাই এই বাবাকে পেয়ে আমি সেটা আর আমি বাবা হারা নেই। মানে কি বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আছেন আর আমাকে সাহায্য করেছেন। সেখানে দীঘায় বসা থেকে মানে কিছুই ছিল না আমার কাছে তখন। মানে আমি বাবাকে বলতাম যে আমি কি করব কি করব, না তুই ধৈর্য ধর, ধৈর্য ধর আপনার সব কিছু পাবি। পিতার চরণ তলে এসছিস যখন, পিতার হাত ধরেছিস তখন পিতাই ব্যবস্থা করে দিবে সব। তাই প্রভুকে অসংখ্য কোটি কোটি ধন্যবাদ দিই যে আমি সেটা পূরণ করতে পেরেছি, মানে প্রভুর দ্বারাতে আর আমার পাস্টার মশাইয়ের দ্বারাই আমি সব কিছু করতে পেরেছি, তার জন্য অসংখ্য কোটি কোটি ধন্যবাদ দিই। আমি এখন প্রভুকে মাসে কিছু কিছু তুলতেও পারি, আমি খুশি আনন্দতে যেটুকুনি পারি করে দিতে পারি।
Praise the Lord. Hallelujah. Praise the Lord.
আর এটা খাওয়ানোর জন্য অনেক দিন ইচ্ছা ছিল, সেটাও পূরণ হয়ে গেল। তাই জন্য প্রভুকে অসংখ্য কোটি কোটি ধন্যবাদ দিই দু হাত তুলে। আমাদের সঙ্গে পাশে সদা সর্বদা আছেন উনি।
আর মেয়ের দুটোর, মেয়ের কথা খুব কষ্ট পেতাম। মেয়েদের মানে ছোট মেয়েটাকে কেউ বলতো না যে পড়াতে পারবো না, এই এতই দুষ্টু যে ওকে ওর দ্বারা কিছু হবে না। তাই এবছর মানে কি খুশি আনন্দ, আমার মেয়ে দুটো মেয়ে রেজাল্ট ভালো করেছে। মানে সেরকম আমি আশা করেছিলাম না, কিন্তু ও মানে পার করে দিয়েছে। তিনশো আশি নাম্বার ছোট মেয়ে দিয়েছে, আর এরকম নাম্বার কোনোদিন তোলেনি। আমি খুব কষ্ট পেয়েছিলাম, খুব মারধরও করতাম যে তোর দ্বারা কিছু হবে না। অনেক লোকের মুখ থেকে আমি কত কথা শুনছি, সেই ছোটবেলা থেকে এখানে সেখানে টিউশন দিচ্ছি, করছি, আমি তো দেখতে পারি না, তার জন্য লোকের ভরসায় ছাড়তাম। তো কিছুতেই হলো না। আমার দিদির বাড়িতে গিয়ে আমার ওই কি বলে লাবণী দিদির মেয়ে, তাকে বলি যে মেয়েরে তুই একবার দেখ না, তোর বোনকে যদি তুই পারিস। তো সত্যিকারে আমার মেয়েকে ধন্যবাদ দিই যে ওকে পড়িয়ে ওর মানে ইয়ে করেছে, হ্যাঁ, তার পাশে থাকছে, সাহায্য করছে ওর বোনকে, খুবই ভালোবাসে আর দেখে, তার সেবা যত্ন করে। আমি ওর খালি ছেড়ে দিয়েছি, এই মনে হয় পাঁচ ছ মাস হয়েছে, তার মধ্যে রেজাল্ট খুবই সুন্দর করেছে। আর বড় মেয়েটাও অত ভালো রেজাল্ট করেছিল না, দু বছরে মানে একটু ইয়ে হয়েছিল। তারপরে মনে মনে আমি খুব কষ্ট পেয়েছিলাম, তারপরে প্রভুর কাছে প্রার্থনা রেখেছিলাম, তো সেও ওরকম নাম্বার পেয়েছে। তার জন্য প্রভুকে ধন্যবাদ দিই। দুই মেয়েকে কাছে কাছে একটু একটু বাড়াচ্ছে প্রভুতে, তার জন্য অসংখ্য কোটি কোটি ধন্যবাদ দিই। আমার পরিবারের জন্য প্রার্থনা করবেন, আমার জন্য সবাই মণ্ডলী প্রার্থনা করবেন। আপনারা প্রার্থনা করেছিলেন বলে এত দূরে আসতে পেরেছি, তার জন্য অসংখ্য সবাইকে কোটি কোটি ধন্যবাদ দিই। হ্যাঁ, তাই এই বলে রাখছি, প্রভুকে ধন্যবাদ।
আমি বাইবেলে একটি কথা বলি যে যাহা মানুষের অসাধ্য তা ঈশ্বরের সাধ্য। What is impossible with man is possible with God. আপনি ঈশ্বরের সন্তান হয়েছেন, আপনার দ্বারা কিছু হবে না, এটা যিশুতে সম্ভব নয়, যিশুতে সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। তাই এই বোনটির বাড়িতে যেতাম আসতাম, আমার মনের মধ্যে একটা পরিকল্পনা হলো, ওকে নিয়ে গিয়ে সমুদ্রের ধারে বসিয়ে প্রার্থনা করে বসিয়ে, পাস্টারও গেলেন, বাইবেল নিয়ে গেল, ড্রাইভার গেল, বসিয়ে দিলাম, সেই টেবিল চেয়ার যা কিছু তার ছিল সে বয়ে নিয়ে গেছে, গাড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে গেলাম। আমার মধ্যে সাহস ছিল, বাইবেলের গীত সংহিতা এক অধ্যায় দুই তিন পদ, শুধুকে বলতাম বাইবেল পড়, প্রার্থনা কর, সে যা কিছু করে তাতে কৃতকার্য হয়। খ্রিস্টীয় জীবনে যদি কৃতকার্য না হয়ে থাকি, মনে রাখবে আমার কিছু অন্যায়, অযোগ্যতা, অবাধ্যতা আছে। যদি আপনি থাকেন, সে সে উপার্জন করছে, তার পরিবারকে প্রতিপালন করছে, মণ্ডলীকে দশমাংশ দিচ্ছে, ঈশ্বরের একটা অনুগ্রহ, এটা সম্ভব। অনেক রাত করে ফেরে বাড়িতে, কষ্ট করে যায়, ঈশ্বর সেটাকে বহন করছে। আমাদের মনে রাখবে, আমাদের বোনেরা এ প্রভু কিন্তু স্বাধীন করছে, একটা স্বাধীন কাজ করে। কাল বন্ধ করে যে ইচ্ছাকে বন্ধ করতে পারে। আমাদের এক বোন অপর্ণা, আমাদের কল্পনা আছে, সেও ঠিক যে সেও একটা জায়গায় বন্দির মধ্যে ছিল, এবার সে নতুন বছরে যাবে। আমাদের ছেলেমেয়েরা অনেকেই বিজনেস শুরু করেছে, আমাদের আমাদের নন্দদুলাল করেছে, শুরু করেছে। বিশ্বাস প্রভু করবে। আমরা প্রভুতে আমরা ছোট ছোট করে বিজনেসম্যান পাচ্ছি আমরা। Praise the Lord. ঈশ্বর সাহায্য করেছে, আমাদের বোনেদেরকে স্বাধীন করে দিচ্ছে, আস্তে আস্তে করে তারা করবে এবং তারা অবাক হয়ে যাবেন। তারা এই সামান্য অর্থ যা উপার্জন করে সেইটা দিয়ে সংসার প্রতিপালন করে, আর মণ্ডলীর জন্য দান তুলে নিয়ে আসে। এটা বড় ধন্যবাদের বিষয় আর আনন্দের বিষয়। প্রভু সাহায্য করেন। আপনারা এদের জন্য প্রার্থনা করবেন, আগামী দিনে প্রভু এদেরকে ব্যবহার করবে। হ্যাঁ, ঈশ্বর সাহায্য করুন। জয় যিশু। Praise the Lord.